আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় নবী রাসূল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র নিয়ে। এই অধ্যায়ে আমরা যা জানব, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওসমান রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এবং লাস্টে আছে অনুশীলনী। চলো বইতে ফিরে যাই। নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র এই অধ্যায়টি অনেক বড়, তাই তোমাদের পড়ার সুবিধার্থে আজ আমি শুধু এই অধ্যায়ের ভেতরে থাকা গুরুত্বপূর্ণ ছক, তালিকা এবং অনুশীলনী সম্পূর্ণ সমাধান করে দেখাবো। চলো আমরা প্রথমে এই অধ্যায়ের 37 পেজের ছকটা দেখি। হযরত দাউদ আলাইহিস সালামের জীবনচরণ সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ রচনা করি। চলো অনুচ্ছেদটি দেখে আসি। হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন মহান নবী এবং বনি ইসরায়েলের একজন ন্যায়পরায়ণ বাদশা। তার ওপর আসমানি কিতাব জাবুর নাজিল হয়েছিল। তিনি খুব বিনয় ও পরহেজগার ছিলেন। বিপুল ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও তিনি নিজের হাতে পরিশ্রমে অর্জিত জীবিকা নির্বাহ করতেন এবং আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। জালিম বাদশাহ জালুতকে পরাজিত করে তিনি বীরত্বের স্বাক্ষর রাখেন এবং পরে বাদশাহ তালুতের কন্যাকে বিবাহ করেন। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত সুমধুর। তিনি প্রজাদের কল্যাণে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সারা জীবন কাজ করে গেছেন। বইতে ফিরে যাই। পরবর্তী ছক 38 পেজে। হযরত দাউদ আলাইহিস সালামের জীবনচরণ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করব তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি। ১ নাম্বার, সর্বদা আল্লাহর উপর গভীর বিশ্বাস ও ভরসা রাখব। ২, উচ্চ পদমর্যাদা ও বা ক্ষমতার অধিকারী হলেও বিনয় ও নম্র আচরণ করব। ৩, পরনির্ভরশীল না হয়ে নিজের হাতে কাজ করে জীবিকা নির্বাহ করার চেষ্টা করব। ৪, ন্যায় পথে অবিচল থাকব এবং অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার সাথে রুখে দাঁড়াবো। ৫, নিয়মিত আল্লাহর ইবাদত করব এবং তার দেওয়া জীবন বিধান অনুসরণ করব। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক আছে 40 পেজে। চলো আমরা 40 পেজে চলে যাই।
কতে আছে হযরত ঈসা আলাইহিস সালামের জীবনচরণ সম্পর্কে আলোচনা করে একটি অনুচ্ছেদ রচনা করি। চলো অনুচ্ছেদটি লিখে আসি বা পড়ে আসি। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন মহান নবী ও রাসূল। তিনি ফিলিস্তিনের বেথলেহেম নামক স্থানে অলৌকিকভাবে মাতা মারিয়ামের আলাইহিস সালামের গর্ভে জন্মগ্রহণ করেন। তার ওপর আসমানি কিতাব ইনজিল নাজিল হয়েছিল। তার জীবন ছিল ত্যাগ, ধৈর্য এবং আত্মমানবতার সেবায় উৎসর্গকৃত। তিনি আল্লাহর হুকুমে দৃষ্টিদান এবং কুষ্ঠরোগীদের নিরাময় করার মতো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি সর্বদা মানুষকে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিতেন এবং অসহায় ও অসুস্থ রোগীদের সেবা করতেন। তার জীবনে আমাদের জন্য ধৈর্য এবং নিঃস্বার্থ সেবার এক অনন্য দৃষ্টান্ত। চলো বইতে ফিরে। খতে আছে হযরত ঈসা আলাইহিস সালামের জীবনচরণ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করব তার একটি তালিকা তৈরি করি। চলো আমরা তালিকাটি তৈরি করে আসি। ১ নম্বর, সর্বদা আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস রাখব। ২ নম্বর, আত্মমানবতা সেবায় এগিয়ে আসব এবং সাধ্য মতো সাহায্য করব। ৩ নম্বর, অসুস্থ রোগীদের সেবা শুশ্রূষা করব। ৪ নম্বর, যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করব এবং আল্লাহর সাহায্য চাইব। ৫ নম্বর, মানুষের সাথে নরম দয়ালু আচরণ করব এবং সব সময় সত্যের পথে চলব। চলো বইতে ফিরে যাই। এ অধ্যায়ের পরবর্তী ছক আছে ৪৪ পেজে। চলো আমরা ৪৪ পেজে চলে যাই। কতে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালে বিভিন্ন ঘটনা ধারাবাহিকভাবে উল্লেখ করে একটি প্রবাহ চিত্র তৈরি করি। চলো আমরা প্রবাহ চিত্রটি তৈরি করে আসি। প্রবাহ চিত্র: হিলফুল গঠন, ব্যবসা অংশগ্রহণ করা, আলামিন উপাধি লাভ, বিবি খাদিজার ব্যবসার দায়িত্ব গ্রহণ, বিবি খাদিজার সাথে বিবাহ, হাজরে আসাদ স্থাপন। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছকে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালে আদর্শ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করব তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি। ১ নাম্বার, জীবনে সবসময় সত্য কথা বলবো এবং কথা দিয়ে কথা রাখবো। অসহায় ও বিপদগ্রস্ত মানুষের সাহায্যে এগিয়ে আসব। ৩, অন্যের ক্ষতিগ্রস্ত আমানত বা সম্পদের সঠিক রক্ষা করব। অন্যের গচ্ছিত আমানত বা সম্পদের সঠিক রক্ষা করব। ৪, সমাজে শান্তি রক্ষা সর্বদা ন্যায়ের পক্ষে থাকব। ৫, কর্মক্ষেত্রে সততা ও নিষ্ঠার সাথে নিজের দায়িত্ব পালন করব। চলো বইতে ফিরে যাই।
পরবর্তী ছক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত সম্পর্কে জোড়া আলোচনা করে সে সম্পর্কে নিজের ভাষায় একটি অনুচ্ছেদ লিখি। চলো অনুচ্ছেদটি লিখে আসি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। সত্যের সন্ধানে তিনি মক্কার অদূরের হেরা গুহায় দীর্ঘকাল ধ্যান মগ্নে থাকতেন। অবশেষে 610 খ্রিস্টাব্দে রমজান মাসে এক রাতে মহান আল্লাহর নির্দেশে ফেরেশতা জিবরাইল ওহী নিয়ে তার কাছে আসেন এবং প্রথমে ওহী ছিল, পড়ো আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। এই ঘটনার মাধ্যমে তিনি আল্লাহর শেষ নবী হিসাবে মনোনীত হন এবং মানুষকে একত্ববাদের পথে ডাকার দায়িত্ব পান। নবুয়তপ্রাপ্ত ছিলেন বিশ্বের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা, যা আইয়ামে জাহিলির অন্ধকার দূর থেকে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া। চলো বইতে ফিরে যাই। চলো আমরা পরবর্তী ছকটা দেখি। 37 পেজে আমাদের পরবর্তী ছক। প্রথমে আছে আমরা হযরত ইসমাইল রাদিয়াল্লাহু জীবন আচরণ সম্পর্কে জানবো। আর এবার তার জীবন আচরণ বিভিন্ন ঘটনা ধারাবাহিকভাবে উল্লেখ করে একটি প্রবাহচিত্র তৈরি করি। হযরত ওসমান রাদিয়াল্লাহু প্রবাহচিত্র। ১. জন্ম ও বংশ পরিচয়, ইসলাম গ্রহণ, হিজরত, বৈবাহিক সম্পর্ক ও জুনরাইল উপাধি, যুদ্ধে অংশগ্রহণ করে ও দানশীলতা, খিলাফত লাভ। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক আছে 49 পৃষ্ঠা। চলো আমরা 49 পৃষ্ঠায় চলে আসলাম। কতে হযরত আলী রাদিয়াল্লাহুর জীবন আচরণ বিভিন্ন ঘটনা উল্লেখ করে একটি অনুচ্ছেদ লিখি। চলো অনুচ্ছেদটি লিখে আসি। হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা এবং মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী। তিনি কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। শৈশব থেকে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে বড় হন এবং শিশুদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেন। হিজরতের রাতে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়েছিলেন। তিনি ছিলেন অসীম সাহসী এবং আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধিতে ভূষিত। জ্ঞান ও বীরত্বের পাশাপাশি তার সরল জীবনযাপন সবার জন্য অনুকরণীয়। 40 হিজরতে তিনি শাহাদাত বরণ করেন। চলো বইতে ফিরে যাই। পরের ছকটি দেখি। হযরত আলী রাদিয়াল্লাহুর জীবন আদর্শ অনুসরণ করে আমরা নিজেরা যে কাজগুলো করব তার একটি তালিকা তৈরি করি। চলো তালিকাটি দেখে আসি।
১. শৈশব থেকে সত্য ও ন্যায়ের পথে চলার চেষ্টা করা, যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং অসীম সাহসী হওয়া। ৩. জ্ঞান অর্জনের সচেষ্টায় থাকা এবং অন্যকে জ্ঞান দান করা, বিলাসিতা ত্যাগ করে সহজ সরল জীবনযাপন করা, মানুষের আমানত রক্ষা করা এবং দাতব্যের প্রতি নিষ্ঠাবান থাকা। চলো বইতে ফিরে যাই। পরবর্তী ছক আছে ৫১ পেজে। আমরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু জীবন আচরণ সম্পর্কে জানব এবং তার জীবন আচরণের বিভিন্ন ঘটনা ধারাবাহিকভাবে উল্লেখ করে একটি অনুচ্ছেদ লিখি। চলো অনুচ্ছেদটি দেখে আসি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ ও প্রিয়তম কন্যা। তাকে জান্নাতি নারীদের নেত্রী বলা হয়। তিনি ছিলেন ধৈর্য, লজ্জা এবং ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিয়ের পর হযরত আলী রাদিয়াল্লাহুর সাথে তিনি অত্যন্ত কষ্টকর জীবন অতিবাহিত করেছেন, তবুও কখনো অভিযোগ করেনি। তিনি নিজ হাতে জাতা পিষে আটা তৈরি করতেন এবং ঘরের সব কাজ নিজেই করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র ৬ মাস পর তিনি মৃত্যুবরণ করেন। চলো বইতে ফিরে। এ অধ্যায়ের ছক বা তালিকা এখানেই শেষ। আমরা অনুশীলনীগুলো সমাধান করব। ১ নম্বর আছে সঠিক উত্তর টিক চিহ্ন দাও। হযরত দাউদ আলাইহিস সালামের ওপর কোন আসমানি কিতাব নাজিল হয়েছিল? কোরআন, ইনজিল, জাবুর, তাওরাত। উত্তর জাবুর। হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু কোন স্থানে জন্মগ্রহণ করেন? মিশর, বেথলেহেম, কাতার না সৌদি আরব? বেথলেহেম। কোন গুণের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা হয়? সততা, সত্যবাদিতা, বিশ্বস্ততা না সহনশীলতা? সত্যবাদিতার। মহানবী সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? ৬২২ খ্রিস্টাব্দে, ৬২৩ খ্রিস্টাব্দে, ৬২৪ খ্রিস্টাব্দে, ৬২৫ খ্রিস্টাব্দে। উত্তর হবে ৬২২ খ্রিস্টাব্দে। জুরাইন বা দুই নূরের অধিকারী হিসাবে কে পরিচিত ছিলেন? হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু, হযরত জয়রান হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু। উত্তর হযরত ওসমান রাদিয়াল্লাহু।
সাদিয়াতুন নিসা কার উপাধি? হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু, হযরত জয়নব রাদিয়াল্লাহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু। উত্তর হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু। আসাদুল্লাহ কার উপাধি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু। উত্তর হবে হযরত আলী রাদিয়াল্লাহু। দুই আছে শূন্যস্থান পূরণ। চলো আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে আসি। কথা হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন খুবই ঢ্যাস ও নিরহংকারী। উত্তর হবে নর্ম ও নিরহংকারী। হযরত ওসমান রাদিয়াল্লাহুর আদর্শ অনুসরণে জনকল্যাণ আর্থিক ঢ্যাস করব, আর্থিক দান করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণে সততা ও ঢ্যাস সঙ্গে দায়িত্ব পালন করব, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব। হযরত ওসমান রাদিয়াল্লাহু ছিলেন খোলাফায়ে রাশেদিনের ঢ্যাস খলিফা, তৃতীয় খলিফা। হযরত দাউদ আলাইহিস সালাম খুবই বিনয় ও ঢ্যাস ছিলেন, পরহেজগার ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর অনুসরণের আর্থিক প্রতিকূল ও কষ্টের মধ্যে ধ্যাস করব, ধৈর্য ধারণ করব। চলো বইতে ফিরে যাই। বাদশাহ তালুত তার কন্যাকে হযরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে বিবাহ দেন। হুদায়বিয়ার সন্ধি হল একটি শান্তি চুক্তি। সম্পূর্ণ কোরআন সংকলন করেন হযরত ওসমান রাদিয়াল্লাহু। হযরত ঈসা রাদিয়াল্লাহুর অনুসরণে অসুস্থ রোগীদের সেবা করব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু হযরত খাদিজা রাদিয়াল্লাহুর কনিষ্ঠ কন্যা। চারে আছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করি। হযরত দাউদ আলাইহিস সালাম আরব কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। উত্তর হবে অশুদ্ধ। অশুদ্ধ। আলামিন ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের উপাধি, এটাও অশুদ্ধ। হযরত ওসমান রাদিয়াল্লাহুর আদর্শ ছিলেন জনকল্যাণমূলক কাজ, এটা শুদ্ধ। 624 খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লামকে মিরাজে গমন করেন, এটা অশুদ্ধ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে আমরা বিশ্বস্ত হতে পারি, এটা শুদ্ধ। পাঁচে আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। ক, হযরত দাউদ আলাইহিস সালাম কে ছিলেন? উত্তর, হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন প্রেরিত নবী ও রাসূল। তার উপর আসমানি কিতাব জাবুর নাজিল হয়েছিল। তিনি বনি ইসরায়েলের বংশের অন্তর্ভুক্ত ছিলেন এবং একজন ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম এর দুইটি আদর্শ উল্লেখ করো। উত্তর, হযরত ঈসা আলাইহিস সালামের দুইটি আদর্শ হলো: ১. আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস রাখা। ২. আত্মমানবতা সেবা করা এবং অসুস্থ রোগীদের সেবা করা। হযরত ওসমান রাদিয়াল্লাহু দুইটি আদর্শ লেখো। উত্তর, হযরত ওসমান রাদিয়াল্লাহু দুইটি আদর্শ হলো: ১. জনকল্যাণমূলক কাজে অকাতরে সম্পদ দান করা। ২. চরম ধৈর্যশীলতা ও বিনয় প্রদর্শন করা। গ. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহুকে কেন জুলফিকার নামক তরবারি উপহার দেন? উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু এর বীরত্ব ও সাহসিকতায় মুগ্ধ হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলফিকার নামক এক ঐতিহাসিক তরবারিটি উপহার দিয়েছিলেন। তিনি ইসলামের অনেক যুদ্ধ অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিলেন। মুজাহিদের কাদের বলা হয়? উত্তর, ইসলামের খাতিরে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা থেকে হিজরত করে যারা মদিনায় গমন করেছিলেন তাদেরকে মুজাহিদ বলা হয়। চলো বইতে ফিরে যাই। বর্ণনামূলক প্রশ্ন। চলো বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। ক. হযরত ঈসা আলাইহিস সালামের জীবন আদর্শ বর্ণনা করো। উত্তর, হযরত ঈসা আলাইহিস সালাম অলৌকিকভাবে পিতা ছাড়াই কুমারী মাতা মারিয়ামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্ভে জন্মগ্রহণকারী আল্লাহর এক মহান নবী। তার জীবন ছিল ত্যাগ ও সেবায় মহিমায় উজ্জ্বল। তিনি আল্লাহর একত্ববাদের দায়িত্ব দিয়েছিলেন এবং মৃত্যু ব্যক্তিকে জীবিত করা এবং জন্মবন্ধকে দৃষ্টিশক্তি দেওয়ার মতো অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তার জীবন দাসের আমাদের শেখায় কিভাবে গঠিত পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করতে হয় এবং আত্মমানবতার সেবা করতে হয়। খ. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকালে আদর্শ আমরা কিভাবে অনুসরণ করতে পারি ব্যাখ্যা করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল ছিল সততা ও বিশ্বস্ততার মূল প্রতীক। আমরা তার এই আদর্শগুলো নিচের উপায় অনুসরণ করতে পারি। ১. সর্বদা সত্য কথা বলা এবং আমানত রক্ষা করা। ২. দুঃখী মানুষের সেবায় হিলফুল ফুজুলের মতো সংগঠন গড়ে তোলা বা সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ নেওয়া। ৩. বিবাদমান দলগুলোর মধ্যে শান্তি ও বিশৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করা।
হযরত আলী রাদিয়াল্লাহু আদর্শ অনুসরণ করে আমরা কোন কোন কাজগুলো করব একটি তালিকা প্রস্তুত করব। উত্তর, হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু আদর্শ অনুযায়ী আমাদের করণীয় কাজের তালিকা: সর্বদা বিনয় ও নিরহংকারী হওয়া, ন্যায় পথে বীরত্ব ও সাহসিকতা প্রদর্শন করা। ৩. জ্ঞান অর্জনের সর্বোচ্চ সচেষ্টা থাকা এবং যেহেতু তাকে জ্ঞানের শহরে বা তোরণ বলা হয়, অতি সাধারণ জীবনযাপন ও অল্প তুষ্ট থাকা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু জীবন দর্শন থেকে শিক্ষণীয় পাঁচটি বিষয় উল্লেখ করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু জীবন থেকে শিক্ষণীয় পাঁচটি বিষয় হলো: চরম আর্থিক অভাব ও কষ্টের মধ্যে ধৈর্য ধারণ করা, বিলাসিতা ত্যাগ করে সাদাসিধে জীবনযাপন করা, পিতা ও স্বামীর প্রতি গভীর শ্রদ্ধা ও সেবা করা, পর্দার বিধান সঠিকভাবে মেনে চলা। ৫. পরিবারের সকলের কাছে নিজের হাতে পরিশ্রম করা এবং মিতব্যয়ী হওয়া। চলো বইতে ফিরে।